নমস্কার। কবি ঋত্বিক ত্রিপাঠী আমাকে একটা কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন তার একটি নতুন কবিতার বই বরং, এবং বেশ অন্যরকম এই বইয়ের চেহারা। এটা বই আগে মানে প্রথমে দেখলে মনে হয় যে এটা একটা প্যাড, যে এটা খুলে হয়তো লেখা যাবে, কিন্তু লেখা অলরেডি আছে এবং পাতায় পাতায় রঙিন ছবি আছে, যে ছবিগুলো এঁকেছেন আমার খুবই প্রিয় শিল্পী অনুপ রায়, এবং খুবই ভালো, মানে একটা অন্যরকম অনুভূতি হয় বইটা হাতে নিলে। এক নম্বর তো এরকম বই দেখাই যায় না, কাজেই সব দিক থেকেই অনন্য। ঋত্বিকবাবু আমাকে বলেছেন যে একটি কবিতা পড়তে এভাবেই এই বইটি ডিজিটালি আত্মপ্রকাশ করবে, মানে এর ডিজিটাল প্রকাশ হবে। বেশ, আমি এই কবিতাটা বেছে নিলাম, আগুনের ব্যবহার। এই হচ্ছে তার সঙ্গে যে চিত্র। এবার পড়া যাক। একদিন সমস্ত পাখি উড়ে গেলে আকাশের পথে আমাদের ঘর গৃহস্থালী শূন্য থেকে সর্বশূন্য। একদিন সমস্ত মানুষ ব্যাকরণহীন জেগে উঠে বলবে, এসো আমাদের দূরত্ব সব ভেঙে দিই। একদিন সমস্ত মাছ হাজারো প্রজননে প্রমাণ করবে আমাদের উৎসমুখ কি অসম্ভব সুন্দর ছিল। আর এভাবেই একদিন আমরা শিখে নেব আগুনের মাঝখানে দাঁড়িয়ে আগুনের ব্যবহার। ঋত্বিকবাবুর বই, আমার পুরো বইটা পড়া হয়েছে এবং আমার খুব ভালো লেগেছে। অনেক আধুনিক বেড়া ভাঙা অ্যাপ্রোচ আছে ঋত্বিকবাবুর কবিতায়, বরাবরই আছে, এখানে আরও স্পষ্ট এবং ধারালো হয়ে উঠেছে। বরং এই বইটি এই বইটির সঙ্গে আমার নাম যে এভাবে জড়িয়ে গেছে, উৎসর্গ গায়ক লেখক রূপম ইসলামকে, এটার জন্য ঋত্বিকবাবুকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বইটি সবার হাতে পৌঁছে যাক। নমস্কার।